বহু বছর ধরেই বঙ্গোপসাগরের উপকূল বরাবর মিয়ানমারের রাখাইন প্রদেশের উত্তর অংশে যে বাঙালি, পার্সিয়ান, তুর্কি, মোঘল, আরবীয় ও পাঠানরা বসতি স্থাপন করে বসবাস করছে তারাই রোহিঙ্গা। আলাদা ভাষা থাকলেও তা অলিখিত। তাই তাদের কথ্য ভাষায় চট্টগ্রামের স্থানীয় উচ্চারণের পাশাপাশি উর্দু, হিন্দি ও আরবি শব্দের বেশ প্রভাব রয়েছে। রাখাইনে রোহিঙ্গা ছাড়াও মগ সম্প্রদায়ের বসবাস। মগরা বৌদ্ধ আর রোহিঙ্গারা ইসলাম ধর্মাবলম্বী। রোহিঙ্গাদের সম্পর্কে একটি প্রচলিত গল্প রয়েছে। সপ্তম শতাব্দীতে বঙ্গোপসাগরে ডুবে যাওয়া একটি জাহাজ থেকে বেঁচে যাওয়া লোকজন উপকূলে আশ্রয় নিয়ে বলেন, আল্লাহর রহমে বেঁচে গেছি। এই রহম থেকেই এসেছে রোহিঙ্গা। চোদ্দশো তিরিশ থেকে সতেরোশো চুরাশি সাল পর্যন্ত রোসাং বা রোসাঙ্গ নামে বাইশ হাজার বর্গমাইল আয়তনের স্বাধীন রাজ্য ছিল রোহিঙ্গাদের। কিন্তু মিয়ানমারের রাজা বোদাউফায়া রাজ্যটি দখলের পর সেখানে বৌদ্ধ আধিপত্য শুরু হয়। একসময় ব্রিটিশদের দখলে আসে ভূখণ্ড। তখন প্রশাসনের কর্তা ব্যক্তিরা মিয়ানমারের একশো উনচল্লিশটি জাতিগোষ্ঠীর তালিকা প্রস্তুত করে, কিন্তু বাদ পড়ে যায় রোহিঙ্গাদের নাম। পরবর্তীতে উনিশশো আটচল্লিশ সালে স্বাধীনতা অর্জনের পর বহুদলীয় গণতন্ত্রের পথে যাত্রা শুরু করে মিয়ানমার। তখনকার পার্লামেন্টে রোহিঙ্গাদের প্রতিনিধিত্বও ছিল। কিন্তু উনিশশো বাষট্টি সালে জেনারেল নে উইন সামরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করলে মিয়ানমারের যাত্রা ভিন্ন পথে প্রবাহিত হয়। শুরু হয় রোহিঙ্গাদের জন্য নির্যাতন ও দুর্ভোগের নতুন এক অধ্যায়। সামরিক জান্তা রোহিঙ্গাদের বিদেশি হিসেবে চিহ্নিত করে বঞ্চিত করে নাগরিক অধিকার থেকে। ভোটাধিকার, সম্পত্তি, শিক্ষা ও স্বাস্থ্যসেবার সুযোগ কেড়ে নেওয়া সহ একের পর এক আরোপ করতে থাকে বিধিনিষেধ। মেলে না বিয়ে করার অনুমতিও। সন্তান জন্মের নিবন্ধনের অধিকারটুকু কেড়ে নেওয়া হয়। জাতিসংঘের তথ্য মতে রোহিঙ্গারা বর্তমানে বিশ্বের সবচেয়ে নির্যাতিত জনগোষ্ঠী। মূল ভূখণ্ডের অনেকের কাছেই রোহিঙ্গারা কালা নামে পরিচিত। এর মধ্য দিয়ে রোহিঙ্গাদের প্রতি প্রকাশ পায় সীমাহীন ঘৃণা। একটি রাষ্ট্রের জনগোষ্ঠী হওয়া সত্ত্বেও কেন এত ঘৃণা করা হয় তাদের? ব্রিটিশ শাসনামলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রশাসনিক ভবনের সামনে নোটিশ টাঙানো হয়েছিল, নো ডগস নো ইন্ডিয়ান্স। তবে কি ঘৃণ্য সেই প্রথাই ফিরিয়ে এনেছে মিয়ানমার সরকার? ফিরোজ হাসান, মোহনা সংবাদ।